10 মিনিটে ডেলিভারি থেকে সরল ব্লিঙ্কিট, সরতে পারে সুইগি, জেপ্টো। 10 মিনিটে ডেলিভারি থেকে সরে এলো ব্লিঙ্কিট, সরতে পারে সুইগি, জেপ্টো। কেন্দ্রীয় শ্রমমন্ত্রকের হস্তক্ষেপের পরই বদলে গেল ব্লিঙ্কিটের স্লোগান। 10 মিনিটে ডেলিভারির স্লোগান পাল্টে হলো 30,000 পণ্য আপনার দরজায়। একই পথে হাঁটতে পারে সুইগি, জেপ্টোর মতো দ্রুত ডেলিভারি সংস্থাগুলিও, এমনটাই খবর সূত্রের। ডেলিভারি কর্মীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই হস্তক্ষেপ কেন্দ্রের। 2025-এর বর্ষবরণের দিন ধর্মঘট করেন 10 মিনিটের ডেলিভারি কর্মীরা। নিরাপত্তা, স্বাস্থ্য এবং আয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ওই কর্মীরা।
ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল ভূতেদের র্যাম্পওয়াক। 10 জনকে মঞ্চে এনে এদিন তিনি দাবি করেন, এদের খসড়া তালিকায় মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এরপরই নির্বাচন কমিশন এবং জ্ঞানেশ কুমারকে নাম করে তীব্র আক্রমণ করেন তিনি। আর এ নিয়ে পাল্টা কটাক্ষ করেছে BJP. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ প্রসঙ্গে সিইও দফতরের তরফে জানানো হয়েছে, এ নিয়ে কোচবিহারের জেলাশাসকের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে।
দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পর এবার কোচবিহারে রণসংকল্প সভা। মঙ্গলবার ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল ভূতেদের র্যাম্প ওয়াক। একে একে নাম বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অশ্বিনী অধিকারী, শিবানী অধিকারী, কাজিমা খাতুন, আলিমান বেওয়া, মুকুল দেব কর্মকার, মুর্শিদ আলম, আবুজার মিয়া, আজিজর রহমান, তপন বর্মন।
পরপর লাইন দিয়ে মঞ্চে এলেন তারাও।
10 জন মানুষকে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত করব। আমি নামগুলো পড়ছি, শুনুন। এসছেন সবাই? আসুন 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 দাদা, এখানে দাঁড়ান, আসুন। সব দেখতে পাচ্ছেন? এখানে সামনে দাঁড়ান, আপনারা সামনে দাঁড়ান। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাইকে? দেখতে পাচ্ছেন? সবাইকে দেখতে পাচ্ছেন না আমাকে একা দেখছেন? দেখতে পাচ্ছেন? আমার সাথে 10 জন রয়েছে, সবাই কুচবিহার জেলার মানুষ।
কিন্তু এরা কারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন এই 10 জনকে খসড়া তালিকায় মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এরপরে নির্বাচন কমিশন ও জ্ঞানেশ কুমারকে নাম করে তীব্র নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই 10 জনকে BJP র দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে।
এই 10 জন মানুষকে এদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে, বলেছে এদের কোনো অস্তিত্ব নেই, এরা মৃত। আমার পাশে যারা আছে তাদেরকে কি মৃত মনে হচ্ছে? কি কুচবিহারের ভাইয়েরা জবাব দেবেন না? যারা এই মাটিকে বঞ্চিত করেছে, অপমানিত করেছে, তাদেরকে জবাব দেবেন না? আমাদের ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে এই দিল্লির জমিদার আর BJP র জল্লাদেরা। আগামী লড়াই এদেরকে উপড়ে ফেলার লড়াই, এদেরকে বিসর্জন দেওয়ার লড়াই, এই ছাইপাশ আবর্জনাগুলোকে সাফ করবার লড়াই।
এর আগে বারুইপুরেও ঠিক এইভাবেই খসড়া ভোটার তালিকায় মৃত বলে দেখানো ভোটারদের মঞ্চে তুলেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম 3টে 4টে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণে আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে।
দক্ষিণবঙ্গের বারুইপুরের পর উত্তরবঙ্গের কোচবিহারেও একই কৌশল নিলেন তিনি, জানিয়ে পাল্টা সুর চড়িয়েছে BJP.
অভিষেক রাজনীতির কলঙ্ক, রাজনৈতিক ব্যবসাদার, তোলাবাজদের অধিপতি, তিনি বিভিন্ন সভায় ভূতদেরকে র্যাম্পে হাঁটাচ্ছেন আর জীবিত মানুষ ভূত এই কথা বলে তিনি নির্বাচন কমিশনকে দোষারোপ করছেন। আমি অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি এই জীবিত মানুষদেরকে যারা মৃত হিসাবে দেখিয়েছেন সেই বিএলওদেরকে র্যাম্পে হাঁটান। আমরা দেখতে চাই জীবিত মানুষকে ভূত বানানো বিএলও আসলে কারা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ প্রসঙ্গে সিও দপ্তরের তরফে জানানো হয়েছে, এ নিয়ে কোচবিহারের জেলা শাসকের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। এদিকে এসআইআর প্রসঙ্গে মঙ্গলবার নতুন অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী।
Just to talk. আমি এর মধ্যে কোনো ভুল দেখি না, আমি ওদের সম্মান করি, আমি সব ফোর্সকেই, কিন্তু একটা রিকোয়েস্ট করব। আমার কাছে খবর আছে ফোর্ট উইলিয়ামে একজন কমান্ড্যান্ট, এসআইআর এর কাজ করছে এবং BJP করছে, বসে পার্টি অফিসের কাজ করছেন। প্লিজ আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, এটা করতে যাবেন না।
একটা সীমারেখা আছে। ভয় মুখ্যমন্ত্রীকে কাঁপিয়ে দিচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তাতে সেনাকেও যুক্ত করা। এই মুখ্যমন্ত্রী নিজের হার বাঁচানোর জন্য, নিজের পরাজয় বাঁচানোর জন্য যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
সব মিলিয়ে এসআইআর ইস্যুতে চাপানো তো চরমে। শুভেন্দু ভট্টাচার্য ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।
কারো এসআইআর শুনানিতে ডাক পড়েছে, কারো পড়েনি। আর তারপরও চাহিদা বাড়ছে বার্থ সার্টিফিকেটের। প্রত্যেক দিন বহু মানুষ আসছেন কলকাতা পুরসভায়। রোজকার স্লটও 200 থেকে বাড়িয়ে 300 করা হয়েছে।
ভোটার তালিকায় নামটা রাখতেই হবে। এসআইআর শুনানিতে ডাক পড়লে যাতে হয়রানির মুখে না পড়তে হয় তার জন্য নথিপত্র জোগাড় করতে মরিয়া সাধারণ মানুষ, বিশেষ করে বার্থ সার্টিফিকেট। কারণ এসআইআর এর শুনানিতে নিয়ে যাওয়ার জন্য নির্বাচন কমিশন যে নথির তালিকা দিয়েছে তার মধ্যে অন্যতম হলো জন্ম সার্টিফিকেট। এই নথি সংগ্রহ করতে প্রত্যেকদিন বহু মানুষ আসছেন কলকাতা পুরসভায়। বাড়ানো হয়েছে স্লটও। এসআইআর এর হিয়ারিং এ ডাক পড়েছে পার্ক সার্কাসের বাসিন্দা মুমতাজ বেগমের। স্বামীর সঙ্গে এসেছিলেন বার্থ সার্টিফিকেট নিতে।
हमरा लेके दौड़ा दौड़ी हो रहा है। हाँ, आगे डॉक्यूमेंट तो सब है, आधार कार्ड, वोटर आईडी कार्ड सब है, सिर्फ बर्थ सर्टिफिकेट नहीं है, इसीलिए घर में हो गए, इसी के लिए।
এমন অনেকে বার্থ সার্টিফিকেট নিতে এসেছেন যাদের এসআইআর এর শুনানিতে ডাক পড়েনি, তবু আতঙ্ক যদি কোনোদিন প্রয়োজন পড়ে। তাদের মধ্যে একজন মেটিয়াবুরুজের বাসিন্দা তানভীর হোসেন।
আমি ছোটোখাটো চাকরি করি একটা কাপড় দোকানে। হ্যাঁ, ওদের 300 টাকা রোজে পাই, ওটাও কামাই হয়ে গেছে আজকে। টাকা পয়সা খুব টান আছে। বার্থ সার্টিফিকেট এই কারণে এসেছি যে আমাদের মা বাবারা আমাদের সময় তো অনেকটা গাফিলতি করেছে, বার্থ সার্টিফিকেট বানায়নি। আর আরও প্রসেসে বার্থ সার্টিফিকেট লাগতে পারে। আসার সময় হয়তো এসআইআর থেকে এনআরসিও হতে পারে, তখন তো আমাদের অনেক কত ডকুমেন্টগুলো লাগবে। যেসব ডকুমেন্ট নেই ওগুলোই রেডি করতে চাইছি।
এলগিন রোডের বাসিন্দা উত্তম সিং রায়েরও শুনানিতে ডাক পড়েনি, তবে আসল বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলায় ফের এসেছেন পুরসভায়।
আমার ওই জন্মের সার্টিফিকেটটা হারিয়ে গেছিলো, জেরক্সটা আছে আপাতত দিয়েছি, এখন ওটা অরিজিনাল করব। না, ওটা এমনি বানিয়ে রাখছি অরিজিনালটা, কেন নেই, যদি বাই চান্স চেয়ে বসে।
বার্থ সার্টিফিকেট দেওয়ার নিয়ম আরো সহজ করেছে কলকাতা পুরসভা। এই নথি নিতে গেলে হোয়াটসঅ্যাপেই বুক করা যাবে স্লট। নম্বরটি হলো 8335999111।
বার্থ অ্যান্ড ডেথের যে হোয়াটসঅ্যাপ ইয়ে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, সেখানে চ্যাটবট বলে একটা অ্যাপস আছে, যেখানে একটা হাই বলে লিখতে হয়। লিখলে ওনারা শর্ট ডেট আর টাইম দেন, শর্টে ডেট অ্যান্ড টাইম দেন। সেই ডেট অ্যান্ড টাইমে ওনাদের এসে হিয়ারিং আসতে হয়, এসে সেখান থেকে কাগজপত্র সাবমিট করতে হয়। এখন এই চ্যাটবটে আমাদের ডেলি 300 করে স্লট করে দেওয়া হয়েছে, মানে 300 জন মানুষ তারা প্রায়োরিটির ভিত্তিতে আবেদন করতে পারবেন।
রবিবার বাদে বাকি সব দিনই কলকাতা পুরসভা থেকে পাওয়া যাবে জন্ম certificate. Arnab Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।